কি ভাবছো এত রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি? অনেক সকালে উঠেছি, 6:30টায় উঠে রেডি সেডি হয়ে 7:30টার মধ্যে বেরিয়ে যেতে হয়েছে টোটো করে। তো হ্যাঁ হ্যাঁ বন্ধুরা বলছি চলো। তো লোকেশনে আমরা পৌঁছে যাই যেখানে আমাদের বাস দাঁড়াবে। তো বাসও চলে আসে, আমি আমার বোন বাসের মধ্যে উঠেও পড়ি আর একটু ক্যালি স্যালি মারতে লেগে যাই। তো এদিকে স্যার সবাইকে ঢোকাচ্ছিল, মানে গুনে গুনে সবাইকে বসাচ্ছিল, আর এদিকে জল টলগুলো বোয়াচ্ছিল। কি বলছিল কে জানে স্যার ওখানে, আমি ঠিক অত মনে নেই। এদিকে স্যার একবার এলো, নিয়ে ওখানে বসলো, আর তারপরে আমাদের বাস ছেড়ে দিল। হ্যাঁ হ্যাঁ বাস আমাদের ছেড়ে দিয়েছে, চলো চলো বলছি আমরা কোথায় যাব, তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে। তো তোমরা ভিডিওটা দেখো, তারপরে দেখতেই পাচ্ছ আমরা লোকেশনে পৌঁছে নাচানাচি করতে লেগে যাই। হ্যাঁ বন্ধুরা, আমরা এসেছি দেউল পার্কে পিকনিক করতে। তো তারপর আমরা নাচানাচি করার পর চিকেন পকোড়া খেয়ে নিই, তারপর মুড়ি টুড়ি খেয়ে আমরা বেরিয়ে পড়ি গোটা জায়গাটা ঘোরার উদ্দেশ্যে। হ্যাঁ, বান্ধবীদের সাথে ঘুরতে গেছিলাম। ঠিক এই জায়গাটা আমরা প্রথমে দেখলাম, দেখে খুব ভালো লাগলো। তো চলো কীভাবে ওই জায়গাটা গেলাম সেটা দেখো। এইরকম জায়গা দিয়ে পেরিয়ে আমাদের ওই জায়গাটায় যেতে হয়েছে ঝর্ণাটার কাছে। হ্যাঁ, তো দেখো জায়গাটা সুন্দর, খুব সুন্দর। যারা প্রথম যাবে তাদের খুবই ভালো লাগবে, যারা আগে দু তিনবার গেছো তাদের হয়তো অতটা ভালো লাগবে না। তো দেখো আমরা যাচ্ছি, যেতে যেতে কত সুন্দর সুন্দর ছোট ছোট মানে কি বলে নদীর মতন পেরিয়ে যেতে হচ্ছে। আর এই জায়গাটা দেখে পুরো মনটা আমার জুড়িয়ে গেল, বিশ্বাস করো গাইস। এখানে আমি অনেক ভিডিও রিলস বানিয়েছি। তো তারপর একটা আইসক্রিম খেয়ে আবার চলে যায় একটা জায়গা, জায়গাটা হচ্ছে পার্ক। তো চলো এত মেলা পেরিয়ে আমরা পার্কে যাচ্ছিলাম। পার্কটা খুব সুন্দর ছিল, কিন্তু পার্কটা সুন্দর অনুযায়ী তার বাজেটটা একটু বেশিই ছিল। তো দেখো ওখানে এক একটা রাইড করতো, প্লাস বাজেট দিয়ে রাইডটা করতে হতো, আর বাজেটটাও ভালোই ছিল। তো তারপরে আমরা কি চলে গেলাম পার্কের মধ্যে, এন্ট্রি নিয়ে নিলাম। এখানে আমি, বোন আর সবাই ছিল, আর ছিল আমাদের স্যার। তো স্যার ওই পিঙ্ক কালারের জামা পরে যাচ্ছিল আমাদের সাথে সাথেই। স্যার একটা কি বললো আমাকে সেটা আমার মাথায় নেই এখন, আর আমাকে ভয়েসটা দিতেও বারণ করেছিল। তো তারপরে আর কি ভালো করে পার্কটা ঘুরতে ঘুরতে আমরা চলে গেছিলাম। এত ফুল ছিল না, আমার খুব পছন্দ হচ্ছিলো ওই ফুলগুলো, মনে হচ্ছিলো আমাকে যদি দিয়ে দেয় আমি ফুলগুলো নিয়ে বাড়ি চলে যাবো, কিন্তু কি করবো দেওয়া যাবে না ওখান থেকে ফুল। তো দেখো তো আমরা সবাই মিলে হাঁটছিলাম, আর ওই বাচ্চা দুটোর মধ্যে একটা বাচ্চা হচ্ছে স্যারের মেয়ে। হ্যাঁ, স্যারের মেয়ে ঝোঁক করে সে একটা রাইডে উঠবে, তো সে সেখানে উঠে যায় আর আমি সে ভিডিও ক্লিপটা নিয়ে নিই। তারপর আর কি ফুলগুলো দেখে লোভ সামলাতে না পারে আবার চলে যাই ফুলগুলোর কাছে। তো তারপরে সবাই দেখছি ট্রেন গাড়িতে উঠে গেছে আর আমরা সেখানে ঘুরছিলাম। তো তারপরে আর কি আমি আর তনু বাচ্চা মুগিরি করতে লেগেছে, আমার একটা বান্ধবী আর তনুর একটা বান্ধবী, সেও চলে আসে। তো তারপরে আরও পার্কটা ঘোরার উদ্দেশ্যে আমরা চলে যাই। তো এখানে আমার ক্যামেরাটা কি ডিস্টার্ব হয়েছিল কে জানে, ব্ল্যাক হয়ে গেছে। তো তারপরে এখানে ছিল অনেক দেখছি কি বলে ওগুলোকে, তোমরা একটু কমেন্টে বলো তো ওটা কি বলে। তো তারপর দেখতেই পাচ্ছ একাধ গোলাপ ছিল, সেটাও তুলে নিলাম। তো তারপর আমাদের কি মন গেল একটু রাইড করবো এটা। প্রথমে আমার মনে হয়নি, কারণ আমার খুব ভয় করে এসব। তো তারপরে একটা রাইড চলে গেল আমাদের বান্ধবীদের, আর একটা রাইডে দুজন চাপলো, আর তারপর আমরা চেপে পড়লাম। আমার প্রচণ্ড ভয় লাগছিল গাইস এখানে চেপে, কারণ আমার খুব ভয় লাগে জল। তো তারপরে চেপে পড়ি, তারপরে এখানে এসে খেতে লেগেছে ভাত, ডাল, তরকারি, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি আর জোয়ান ছিল আমাদের। তো তারপরে আমরা নাচানাচি করে নিচ্ছিলাম, সন্ধ্যা হয়ে গেছিলো প্রায়। তো তারপরে বাসে চেপে পড়ি আমরা।
আমার বোন তো প্রায় ঘুমিয়ে গেছিলো, তারপর আমরা বাড়ি চলে আসি বাসে চেপে।